Dhaka ক্যাপিটালসের চির প্রতিদ্বন্দ্বী রংপুর রাইডার্স, যে রংপুর রাইডার্সের সাথে খেলে প্রথম ম্যাচে হার বরণ করে নিয়েছিল Dhaka Capitals, এবার সিলেটের মাটিতে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য Shakib Khan এর দল মাঠে নামার জন্য প্রস্তুত। আজ দুপুর একটা তিরিশ মিনিটে সিলেট স্টেডিয়ামে নামতে যাচ্ছে রংপুর রাইডার্সের বিপক্ষে খেলার জন্য। ঢাকা ক্যাপিটালসের কোচ, বলছি সুজন সাহেবের কথা, তিনি আমাদেরকে জানিয়েছেন এবার একাদশে দেখা যেতে পারে সাব্বির রহমানকে। এছাড়াও বেশ কয়েকটা পরিবর্তন ঢাকা ক্যাপিটালসের মধ্যে দেখা যেতে পারে। এছাড়াও গুঞ্জন শোনা যাচ্ছে আজকের ম্যাচে ইংল্যান্ডের জয়সন রয় তিনি ওপেনিং করতে পারে। তো বন্ধুরা, Shakib Khan এর Dhaka Capitals এবার চিরপ্রতিদ্বন্দ্বী রংপুর রাইডার্সের বিপক্ষে খেলার জন্য আজ মাঠে নামার জন্য প্রস্তুত হচ্ছেন। সিলেটবাসীরা প্রস্তুত আছেন Shakib Khan এর ঢাকা ক্যাপিটালসের প্রথম জয় দেখার জন্য, সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।